নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতের নরম মূলো দিয়ে রুই মাছের ঝোল। একটা সিক্রেট মশলার গুণে সাধারণ ঘরোয়া মাছের ঝোল হয়ে উঠবে অসাধারণ স্বাদে। কিভাবে রান্না করবেন জানতে হলে দেখতে থাকুন আজকের রেসিপি। এই রেসিপিটার জন্য নিয়েছি 4 পিস রুই মাছের টুকরো, অল্প লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। 15 মিনিট রেখে দিতে পারলে ভালো হয়, এতে মাছের ভিতর পর্যন্ত লবণ ঢুকতে পারে। আর লাগবে শীতের একদম কচি লাল মূলো। মূলোগুলো দেখুন এই রকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আলু নিয়েছি দুটো ছোট সাইজের, মূলোর সঙ্গে সামঞ্জস্য রেখে আলু দুটোও লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। তেল গরম হলে 4 পিস মাছই দিয়ে দিলাম। মাছ ভাজার সময় তেল বেশ করে গরম করে নেবেন, না হলে মাছ তলায় লেগে যাবে। একদিক হয়ে গেছে, পিসগুলো আমি উল্টে দিচ্ছি। এবারে দেখুন অন্য দিকটাও সামান্য লালচে করে ভেজে নিয়ে তুলে ফেলুন। এখন ওই তেলেই গোটা জিরে 1 চামচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন ফুটে উঠেছে, এবারে মূলো আর আলুর টুকরোগুলো ছেড়ে দিলাম। 3-4 মিনিট মিডিয়াম আঁচে ভাজতে থাকুন। 3-4 মিনিট পর একটু নেড়ে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 7-8টা কাঁচা লঙ্কা চেরা। আবারও একটু ভেজে নিতে হবে। এই রান্নাটা একটু ভেজে রান্না করলে বেশ স্বাদ হয়। এবারে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ ধনে গুঁড়ো। আরও একটু নেড়ে দিন। এখন 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আঁচ এবারে কমিয়ে দিন। আরও একটু নেড়ে চেড়ে ভেজে নিন। 1 মিনিট মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে ঢাকনা বন্ধ করে রান্না করুন যতক্ষণ না সবজি সেদ্ধ হয়।
এর মধ্যে আমি আমার সিক্রেট মশলাটা তৈরি করে নেব। একটা শুকনো কড়াইতে দুটো শুকনো লাল লঙ্কা, দুটো তেজপাতা আর 1 টেবিল চামচ গোটা জিরে একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখুন, 1 মিনিট মতো ভাজা হওয়ার পর জিরের রঙটা পাল্টে গেছে আর ভাজারও একটা সুগন্ধ বেরিয়েছে। তো এইবারে নামিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে রাখুন। এদিকে 7 থেকে 8 মিনিট রান্না হওয়ার পর দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর আমার সেই তৈরি করা সিক্রেট মশলা ভাজা জিরে তেজপাতা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে নেড়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিন। জিরে তেজপাতার ফ্লেভারটা যাতে ঝোলের সাথে মিশে যেতে পারে তাই আরও একবার ঢেকে দিচ্ছি। 5 মিনিট রান্না হবে। 5 মিনিট পর দেখুন রান্নাটা একদম রেডি। একটু ঝোলঝোলই ভালো লাগে, তো গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। নতুন কচি মুলোর স্বাদ আর ভাজা জিরের ফ্লেভার মিলে অপূর্ব একটা স্বাদ এনে দেবে। তো রেসিপি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে জানাবেন। রোজের রান্নায় এই রেসিপিটা রাখা যেতে পারে কি না তা জানাবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজ আসি, আবার দেখা হবে।